নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তুলা রাশি কেমন যাবে নতুন বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ, বৃহস্পতি রাজা রবি মন্ত্রী কোন কোন দিক দিয়ে সৌভাগ্য বয়ে আনবে, কোন দিক দিয়ে আবার নানা ধরনের বিপদ ওঁত পেতে রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে নতুন নববর্ষ বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ কেমন যাবে, তাদের জীবনে চোদ্দোশো বত্রিশ কোন সৌভাগ্য বয়ে আনতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব। তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, পিতামাতা, শরীর স্বাস্থ্য, সন্তান, রোগভোগ, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করব। চোদ্দোশো বত্রিশ তুলা রাশির জীবনে কেমন যাবে তা তুলা রাশির প্রত্যেক নারী পুরুষ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তবে তাই বলবো, আপনি যদি তুলা রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আমি চোদ্দোশো বত্রিশের বিশেষ কিছু টোটকা বলে দেবো, যেগুলো আপনার জীবনকে আরও বেশি সমৃদ্ধশালী করবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, চোদ্দোশো বত্রিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্যে বিরাট বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে। এই চোদ্দোশো বত্রিশ তাদের জীবনে একটা বিরাট মাইলস্টোন হয়ে থাকবে। তাদের জীবনের ক্ষেত্রে চোদ্দোশো বত্রিশ সনে নতুনত্বের সন্ধান তারা পাবে। এছাড়াও চোদ্দোশো বত্রিশ তাদের সামগ্রিক দিক দিয়ে সর্বোচ্চ উন্নতির শিখরে নিয়ে গিয়ে পৌঁছাবে। আপনি বলবেন কেন? তার প্রধান কারণ, একদিক দিয়ে দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাজা আর রবি হচ্ছে মন্ত্রী, আর একইভাবে দুটো বড় গ্রহ তাদের রাশি তিনটে বড় গ্রহ এই চোদ্দোশো বত্রিশে আর রাশি পরিবর্তন করবে। প্রথমে দেবগুরু বৃহস্পতি তিরিশে বৈশাখ আর রাশি পরিবর্তন করতে চলেছে, আর তেসরা জ্যৈষ্ঠ আর রাহু কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। এর ফলে তুলা রাশির জীবনে সমৃদ্ধ সমৃদ্ধি আসবেই আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে রয়েছে বৃষ রাশিতে, যা তুলা রাশির কাছে অষ্টম স্থান, অর্থাৎ অশুভ স্থান।
এই বৃহস্পতি তিরিশে বৈশাখ তিরিশে বৈশাখ চোদ্দই মে প্রবেশ করতে চলেছে তুলা রাশির নবম স্থান তথা ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি নিক্ষেপ হওয়া তুলা রাশির জীবনে আনবে বিরাট সৌভাগ্য, বিরাট সমৃদ্ধি যোগ। আর তুলা রাশি জীবনে নতুন নতুন দিশা খুঁজে পাবে, নতুন নতুন উন্নতির পথ খুঁজে পাবে, নতুনত্বের একটা নির্দিষ্ট গতি খুঁজে পাবে প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকা। বিশেষভাবে আমি বলবো, গুরু এই যে ভাগ্যস্থানে প্রবেশ করছে এখন পুরো একটা বছর, অর্থাৎ তিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ থেকে তিরিশে বৈশাখ চোদ্দোশো তেত্রিশ, তুলা রাশির কাছে সৌভাগ্য বয়ে আনবে দেবগুরু বৃহস্পতি। নবমে বৃহস্পতি অবস্থান করে শুধু তুলা রাশিকে সমৃদ্ধশালী করবে তা নয়, তুলা রাশির ওপরে সরাসরি দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। আর তুলা রাশির ওপর গুরুর দৃষ্টি আপনার শরীরের রোগ ভোগ মুক্তি হবে, আপনার কর্মজীবনে সাফল্য আসবে, যে কাজে হাত দেবেন সেই কাজেই আপনি সাফল্য পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলো নিশ্চিত হবে, কারণ গুরুর বিশেষ দৃষ্টি আপনার রাশির ওপরই থাকবে। এছাড়া গুরুর সপ্তম দৃষ্টি যা থাকবে আপনার রাশি তৃতীয়, এবং গুরুর নবম দৃষ্টি যা থাকবে আপনার রাশির পঞ্চমে। তাই সন্তান লাভের যোগ, উচ্চ শিক্ষার যোগ, পরাক্রম যোগ, ভ্রমণ যোগ এবং বিশেষ করে এই চোদ্দোশো বত্রিশে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা অনেক অনেক আধ্যাত্মিক স্থানে ভ্রমণের বিশেষ সুযোগ পাবে। তাদের এই সুযোগ করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়াও তেসরা জ্যৈষ্ঠ রাহু এবং কেতুর রাশি পরিবর্তন তুলা রাশির জীবনে আনবে স্বর্গীয় উন্নতি। বিশেষ করে কেতু প্রবেশ করছে একাদশে, একাদশে কেতুর অবস্থান ফাটকা উপার্জনের রাস্তা করে দেবে তুলা রাশিকে। বড় ধরনের কোনো লটারি জেতার সুযোগ অবশ্যই পেতে পারে তুলা রাশির জাতক জাতিকা এই চোদ্দোশো বত্রিশে। এছাড়াও রাহুর শুভ অবস্থানে তাদের জীবনে আনবে নতুন দিশা, নতুন সুযোগ। সুতরাং বোঝাই যাচ্ছে তুলা রাশির কাছে চোদ্দোশো বত্রিশ সমৃদ্ধি সমৃদ্ধি। প্রথমে আমি দেখব তুলা রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত চোদ্দোশো বত্রিশে। শরীর স্বাস্থ্য দেখা হয় শুক্র থেকে, কারণ শুক্রই হচ্ছে তুলা রাশির মালিক প্রভু পিতা। সেই শুক্র বর্তমানে তুঙ্গি অবস্থায় বিশেষভাবে শক্তিশালী হয়ে রয়েছে।
তুলা রাশির ষষ্ঠ স্থানে, এবং এই শুক্র তুলা রাশি জীবনকে সমৃদ্ধ করবে। আর বৃহস্পতির দৃষ্টি তো থাকবেই, তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার কোনো চিন্তা নেই। এছাড়া পুরো বছর ভোর শনি ষষ্ঠে অবস্থান করায় রোগ ভোগের মুক্তি ঘটবে। তবে একথা বলতেই হবে, তুলা রাশি আপনাকে বিশেষভাবে রোগ ভোগের মুক্তি ঘটাবে বটে, কিন্তু আপনার মনের মধ্যে কিছুটা নৈরাশ্য, আপনার মনের মধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে। এই মনকে আপনি চাঙ্গা করার চেষ্টা করুন, নালে রোগ রোগ বাতিক আপনার রয়েই যাবে। গ্রহরা আপনাকে সঠিকভাবে সুস্থ সবল করবে, কিন্তু রোগ ভোগ বাতিক কাটাতে আপনি অবশ্যই বিভিন্ন নতুন স্থানে ভ্রমণ করুন, রোগ রোগ বাতিক কেটে যাবে। দ্বিতীয় বলবো যে আপনার বিদ্যাক্ষেত্রে কেমন যাবে তুলা রাশির ছাত্রছাত্রীদের, সেই স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, বিশ্ববিদ্যালয়ে পড়ুক, কেমন যাবে? শিক্ষা বা বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান, আর তুলা রাশির পঞ্চমে অবস্থান করবে রাহু। কবে না তেসরা জ্যৈষ্ঠ থেকে। বৈশাখ মাস তুলা রাশিতে বিদ্যাক্ষেত্রে সাফল্য, আর পঞ্চমে রাহু মূল ত্রিকোণে অবস্থান করায়, পঞ্চমপতি শনি ষষ্ঠে অবস্থান করায় বিদ্যাক্ষেত্রে কিছুটা মাঝে মাঝে উন্নতি হবে, আবার মাঝে মাঝে আপনার ডিসব্যালেন্স হয়ে পড়বেন, অর্থাৎ অমনোযোগী হয়ে পড়বেন। তাই আমি অনুরোধ করব, যদি আপনি তুলা রাশি হন, আপনি বিশেষভাবে পরিশ্রম করার চেষ্টা করুন, কারণ আগামী দিনে বিদ্যাক্ষেত্রে আপনাকে অনেক চ্যালেঞ্জিংয়ের মোকাবিলা করতেই হবে। তাই দু হাজার চোদ্দোশো বত্রিশ তুলা রাশির প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে বিদ্যাক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং মুহূর্ত আসতে চলেছে। এরপরে আমি বলবো যে আপনার প্রেম রিলেশান কেমন যাবে। প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে আপনাদের মধ্যে কিছুটা ডমিনেটিং ডমিনেটিং ভাব আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, তবে মোটের ওপর প্রেম ভাগ্য ভালোই যাবে। একে অপরের মধ্যে নিজেকে খুঁজে পাবেন তুলা রাশি। এরপরে আমি বলবো যে আপনাদের বিশেষ করে সন্তান ভাগ্য কেমন যাবে। আপনার সন্তান ভাগ্য যথেষ্ট সৌভাগ্যজনক যাবে, সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের কর্মে সাফল্য, সন্তানের বিদ্যায় সাফল্য উপভোগ করবেন। তবে একটা কথা বলতেই হবে, যেহেতু পঞ্চমে রাহু তেসরা জ্যৈষ্ঠ থেকে পুরো বছর চোদ্দোশো বত্রিশ অবস্থান করবে, বৈশাখ মাস ব্যতীত জ্যৈষ্ঠ মাস থেকে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া একান্ত প্রয়োজন তুলা রাশি। এরপরে আমি আলোচনা করছি আপনার বৈবাহিক জীবন। বৈবাহিক যারা জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তম হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল বর্তমানে রয়েছে আপনার ক্ষেত্রে কর্কট রাশিতে, অর্থাৎ দশম স্থানে। মঙ্গল আপনার সৎ সমৃদ্ধি প্রদান করবে এবং একথা বলতেই হবে বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ ফিরে পাবে প্রত্যেক তুলা রাশি জাতক জাতিকা। বিবাহিত জীবনে সমৃদ্ধি আসবে আর অবিবাহিত তুলা রাশিদের বিবাহের সুযোগ আসবে এই চোদ্দোশো বত্রিশে। তাই আপনি যদি তুলা রাশির অবিবাহিত হন, সে আপনি নারী হন বা পুরুষই হন, আপনার বিবাহের পরিপূর্ণ সম্বন্ধ আসবে এই চোদ্দোশো বত্রিশে। যেহেতু চোদ্দোশো বত্রিশে দেবগুরু বৃহস্পতি রাজা, তাই এটা বলতেই হবে চোদ্দোশো বত্রিশ বৈবাহিক জীবনে তুলা রাশিরা সুখ শান্তি আনন্দ বিশেষভাবে লাভ করতে পারবে। এরপরে আমি আলোচনায় আসি আপনার শত্রু। শত্রুতার ক্ষেত্রে শত্রুতার নাশ ঘটাবে স্বয়ং শনিদেব। শনিদেব ষষ্ঠে অবস্থান করবে সারা বছর পুরো চোদ্দোশো বত্রিশ সন। তাই শনির কৃপা লাভ করে তুলা রাশিরা শত্রু নাশ ঘটাতে সম্ভবপর হবে। শত্রুদের আপনি ভ্যানিশ করতে পারবেন তুলা রাশি। এরপরে আমি আলোচনা করছি আপনার সন্তান, আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে যদি দেখা হয় যে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আপনার পিতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। তবে মায়ের সঙ্গে আজীবন সদ্ভাব বজায় রাখবে, কিন্তু মাতৃ সম্পর্কের ক্ষেত্রে কিছুটা খারাপ সম্পর্ক তৈরি হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে তুলা রাশির কাছে প্রত্যেকটা দিক দিয়ে চোদ্দোশো বত্রিশ একটা সমৃদ্ধির বছর হতে চলেছে। তবে তবে তুলা রাশিদের আমি বলবো আপনাদের কটি বিশেষ প্রতিকার করতেই হবে। আপনার রাশির পঞ্চমে রাহুর অবস্থান মোটেই সৌভাগ্যজনক নয়, তাই রাহুর বীজমন্ত্র জপ করুন আর রাহুকে শত ঠান্ডা করতে শিলনি গোমেদ ধারণ করতে পারেন, বা আপনি যদি রাহুকে ঠান্ডা করতে চান তাহলে শ্মশানে চণ্ডালদের ভোজন করান, এতেও রাহু সন্তুষ্ট হবে আর আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ফিরে আসবে। সুতরাং আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে আপনি যদি তুলা রাশি হন। আরও একটা দিক দিয়ে আমি আপনাকে প্রতিকার করতে বলবো, আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করুন, কারণ শুক্রই আপনার মালিক, আপনার পিতা প্রভু। এই শুক্রের বীজ মন্ত্র জপ করলে আপনার জীবনে সুখের বৃষ্টি হবে, সুখ কখনো কমবে না, সুখী জীবন উপহার দেবে স্বয়ং আপনাকে উপহার দেবে স্বয়ং আপনাকে দেবগুরু বৃহস্পতি। সুতরাং তুলা রাশির কাছে চোদ্দোশো বত্রিশ বিরাট আনন্দের, বিরাট সমৃদ্ধির, বিরাট উন্নতির বছর হতে চলেছে। এছাড়া বলবো যে শেষে বলবো যে আপনি যদি তুলা রাশি হন, আপনি অবশ্যই সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান আপনাকে মান্যতা দেবে। তবে এদিক দিয়ে বলবো যে আপনি বিশেষ করে দু হাজার এই চোদ্দোশো বত্রিশ সালে আপনি ভুলেও কোনো স্থানে আপনার পারফরমেন্স করবেন না, এতে ক্ষতি হতে পারে। এছাড়াও বলবো তুলা রাশি চোদ্দোশো বত্রিশ সনে আপনি আপনি অবশ্যই নিজেকে একটা বিশেষ উন্নতির দোরগোড়ায় নিয়ে যেতে পারবেন। এমন কিছু বাক্য বলবেন না যাতে শত্রু হয়ে যায়। আপনি নিজেকে ছিমছামে রাখার চেষ্টা করুন। আর উপযুক্ত সময় চলে এলো, উপযুক্ত সময়ে আপনার জীবনে নতুন নতুন সন্ধান আসবেই আসবে। তাই বলি যদি তাই বলি তুলা রাশির জাতক জাতিকা, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আবার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।